আগুন, সাপ, বিচ্ছু, আগুন, আগুন, আগুন! না, আমি আগুনের তাপ সইতে পারতেছি না। বাবা, বাবা, আমাকে সাপ বিচ্ছু কামড়াচ্ছে কেন? আগুন, আগুন, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবা, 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 বাবা। বুঝতেছে না। এই, এইবার বুঝতে পারছি পড়াশোনায় কেন মন বসতেছে না। ওই আমার টুম্পার সঙ্গে কথা বলতে হবে। হ্যালো, তুমি কেমন আছো? এই তো আমি ভালো আছি। আহো, সামনে আমার এক্সাম, তো কি হয়েছে, আমার তো পড়াশোনায় মন বসতেছে না। হ্যাঁ, পড়াশোনা করবো, একটু করে পড়াশোনা করবো। এই তোমার সঙ্গে না কথা না বললে না আমার তো পড়ায় মন বসে না। এই একটু কথা বলে নেই, তারপর নয় পড়াশোনা করবো। আচ্ছা ঠিক আছে, তাহলে করবো। এই শোনো না, এই কালকে যদি একটু এই পার্কে আসতে তাহলে। না, কি কথাবার্তা বলতাম আর কি, তাহলে মনটা ভালো থাকতো, পড়াশোনাটা আমার মন বসতো। কি বলতেছো? ও দুষ্টুটা। না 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 না, ওসব সমস্যা নেই। আমি আমার ওই বলবো যে প্রাইভেট পড়তে যাচ্ছি, এই বলেই চলে যাবো। হ্যাঁ হ্যাঁ। ও না, ওই রংধনু পার্কে আসো তাহলে। আচ্ছা তো ঠিক আছে। ইয়া ওই না, আসলে ওই কি রাতে তো খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এই একটু পড়াশোনা করবো তারপর। না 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 না, ঠিক আছে, পড়াশোনা করবো। আর এই মোবাইল ফেসবুক ফেসবুক এগুলো টিপা টিপি করবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গুড নাইট। হ্যাঁ, গুড নাইট। হ্যালো, এই আচ্ছা,
আব্দুল্লাহ,
এই বাবা আসতেছে, বাবা আসতেছে। এই
ছেলে, তোমার না অ্যাডমিশন টেস্ট, ভার্সিটি অ্যাডমিশন টেস্ট, মোবাইলে কি করো?
জি বাবা। না মানে ওই পড়াশোনা করতেছিলাম আমি।
পড়াশোনা খাড়া দাঁড়া হয় মোবাইলে এইভাবে, এইটা তো পড়াশোনার ধরন নয় বাবা।
জি আব্বা। না ওই যে আমাদের ওই অনলাইনে সাজেশন আছে তো, নেট পাচ্ছি না দেখে একটু মোবাইলটা উপরে করে ধরছি, একটু নেট নেওয়ার জন্য এই সাজেশন গুলো নিচ্ছি আর কি।
সত্যি আমি তো অত কিছু বুঝি না বাবা।
জি আব্বা।
শোনো, এই ঈশা নামাজ পড়ছো?
জি। ঈশান নামাজ? এই তুমি শুধু বারবার আমাকে একটা কথা বলো বাবা, আমি কেন নামাজ পড়বো? আমার তো বয়স কি বলে এই 25, 21, 22, 25, আমি এখন কোনো নামাজ পড়বো? আমি নামাজ পড়বো আমার বয়স যখন 50-60 বছর হবে, আমি তখন নামাজ পড়বো, তোমার মতো বয়স যখন হবে। আমি এখন নামাজ কালাম পড়তে পারবো না ওসব।
এই ছেলে, কত করে কইলাম যে মাদ্রাসায় যাও, পড়াশোনা করো। আজকে মাদ্রাসায় লেখাপড়া কোরআন হাদিস পড়লে তোমার এই উদ্ভট কথাবার্তা আসতো না, বলতা না। নামাজ যখন তোমার জ্ঞান হয়েছে তখনই তোমার উপর নামাজ ফরজ হয়েছে। তখন থেকে এখন পর্যন্ত যতগুলো নামাজ পড়ো নাই সবগুলো পাপ লেখা হয়েছে, সবগুলো শাস্তি তোমাকে পেতে হবে। শোনো, অত কথা বুঝি না বাবা, তুমি এসব নামাজ পড়ে খেতে আসবা, খেয়ে দিয়ে ঘুম যাবা, ফজরে আমার সাথে মসজিদে নামাজ যাবা, ফজর নামাজ পড়তে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
জানামাজ আছে নাই তোমার এখানে?
হ্যাঁ
তো জানামাজ নেই। এই জানামাজ দিয়ে গেলাম, নামাজ পড়ে খেতে আসবা, খেয়ে এসে ঘুম, আর মোবাইল ধরে না দেখি তোমার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা,
মনে থাকবে?
ঠিক আছে।
আচ্ছা।
ভালো লাগে না, এখন আমরা বড় হয়ে গেছি, কিসের এত শাসন? আমরা কিসের এত শাসনের মধ্যে থাকবো? আমরা সারাদিন ঘুরবো ফিরবো, চারদিকে বেড়াবো, আমরা মোবাইলের ছবি তুলবো, কি কি করবো, এই পড়াশোনা করো পড়াশোনা করো, আর ভালো লাগে না। না বাবা যখন বলছে তো ঈশান নামাজটা পড়তে হয়, তো পড়ি পড়ি। এটা টুপি চলবে, উল্টিয়ে দিই। এই নামাজ তো পড়বো, কিন্তু আমি যে নামাজ কালাম পড়তেছি এটা তো আমার বন্ধু বান্ধবদেরকে দেখাইতে হবে নাকি, যে আমি নামাজ কালাম পড়ি, সেলফি তুলতে হবে।
এই সেলফি তোলা শেষ এখন। না না, শুধু সেলফি তুললে তো আমার বন্ধু বান্ধবরা বিশ্বাস করবে না, ওরা বলবে যে কখন কি নামাজের একটা দৃশ্য নিয়ে ছবি তুলে পাঠাই দিতি। তো আমাকে লাইভ দিতে হবে, তো আমাকে তো লাইভে দিতে হবে অবশ্যই, লাইভ ছাড়া তো হবে না কিছুই। Hello, hi friend, hi hi, তোমরা কেমন আছো? হ্যাঁ এই তো, হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ ওই যে মাথায় টুপি দিয়েছি না, ওই যে আমি এখন নামাজ পড়বো, আমার আব্বা আমাকে এশার নামাজ পড়তে বলছে, তা আমি নামাজ পড়বো। এই যে আমার মাথায় টুপি, এই যে আমার জায়নামাজ, এই যে ও গলায় একটা মালা আছে। তো তোমরা কিন্তু লাইনে থাকবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। ও টুম্পা, তুমিও লাইনে এসে গেছো? এই তো আমি পড়াশোনা করবো, এই নামাজ কালাম শেষ করে আবার পড়াশোনা করবো। তো ঠিক আছে বন্ধুরা, আমি নামাজ শুরু করতেছি, এখন আর কথা বলা যাবে না, ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
এই ছেলে, কি শুরু করছো তুমি?
এই লাইনে থাকো, লাইনে না বাবা, এই নামাজ পড়ছিলাম।
তুমি তো আমার মান সম্মান সব নষ্ট করবা। এত বড় একটা ছেলে হইছ, কি শুরু করছো আমাদের ভিতরে?
না মানে বাবা, আমি তো নামাজ পড়ছিলাম।
তোমরা এই জেনারেশনটা, এটা মানসিক প্রতিবন্ধী জেনারেশন তৈরি হচ্ছ। এত মোবাইল আসক্ত, এত ফেসবুক, এত লাইভ,
ও বাবা, তুমি কি শুরু করলে এসব আমার সঙ্গে?
নামাজেও তোমার সেলফি।
বাবা, আমরা তো ইয়াং জেনারেশনের ছেলে পেলে বাবা, আমরা তো ইয়ং, আমরা তো এই যুগে এখন আমরা সব সময় ইউটিউব, মেসেঞ্জার, ফেসবুক এইসব নিয়েই পড়ে থাকবো। তোমরা তো আমরা তো আপনাদের ওই দিকের যুগের ছেলে পেলে না, আমরা তো ইয়াং জেনারেশন, আমরা এসব করবোই না, আমরা তো ভাইরাল হবো না।
এই ভাইরালের চিন্তায় তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবা, তোমার জাহান্নামে ভাইরাল হবা।
তুমি সব বুঝবে না, তুমি যাও তো যাও, যাও, আমাকে ভাইরাল হতে হবে।
তোমার এই অপকর্মের কোনো দায় আমি নিতে পারবো না। তোমাকে আমি বারবার সাবধান করছি বাবা, এসব ছেড়ে দাও, এগুলো ভালো নয় রে বাবা। তুমি কেন বোঝো না বাবা?
আহা বাবা, তুমিও কি বোঝার চেষ্টা করো, এই বর্তমান যুগে এই সোসাইটিতে চলতে গেলেই এই সব ছাড়া চলবেই না বাবা।
আচ্ছা ঠিক আছে, যা করছো করছো, আর ফাজলামি করো না বাবা। এখন ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, আর মোবাইল নিয়ে রাত জাগবা না, ঠিক আছে? মোবাইলে আর রাত জাগবা না, আর মোবাইল চালাবা না, মোবাইল অফ করে ঘুমাবা। ফজরে আমরা বাপ বেটা নামাজে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা ঘুমাও।
এই বন্ধুরা, এই যে আমার বাবা এসেছিল, আমি নামাজ পড়তেছি তো আমার বাবা ছিল, ও অনেকগুলো কমেন্ট করেছো, ঠিক আছে আমি কমেন্ট পরে করবো। তো আমার নামাজ পড়া শেষ, আমি এখন ঘুমাবো। তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, good night, good night, good night, good night. আচ্ছা, ও ঘুমাই, পড়াশোনা তো হবে না, ঘুমাই।
রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা।
করিবে।
বাবা, ও বাবা, তুমি এসব কি শুরু করলে? হ্যাঁ, একটু ঘুমাবো, কেবল ঘুম ধরছে, আর তুমি রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? আরে এইসব গান কি বর্তমান যুগের ছেলেপেলেরা শোনে নাকি? হ্যাঁ, এখন গান চলবে কালা কালা সাদা সাদা, রং জমেছে সাদা কালা, আর চলবে কাঁচা বাদাম। তারা করে কি সবাই রাসূল তোমার কে ঘুমের ডিস্টার্ব বন্ধ করো, আমি ঘুমাবো।
এই আব্দুল্লাহ, আজকে তোমার জীবনের শেষ রাত।
কে তুমি?
আমি মালাকুল মউত,
তোমার চেহারা এত বীভৎস কেন?
তোমার জীবন বেলা এখানেই শেষ। তোমার হায়াত এতটুকুই ছিল।
না,
তোমার কর্ম যত খারাপ হবে, তোমার মৃত্যুর যন্ত্রণাও তত কঠিন হবে।
না,
তুমি যত ভালো আমল করবা, তোমার মৃত্যুর যন্ত্রণাও তত কম হবে।
আমাকে মেরো না,
দেখো দেখো, জান কবজের কষ্ট কত কঠিন।
না, আমাকে মেরো না,
তোমার কলিজা হাত দিয়ে ছিঁড়ে বের করে আনা হচ্ছে।
আমার তো এখনো মরার বয়স হয়নি,
তোমার প্রতিটি লোমে লোমে আমার বিষাক্ত হাত যাচ্ছে।
আমাকে মেরো না, আমার তো এখন
তোমার জীবন এখানেই শেষ, শেষ।
আমার না, মেরো না।
আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, ওঠো। আমি হচ্ছি কবর। তোমাকে আমি তিনটি প্রশ্ন করব। এই তিনটি প্রশ্নের উত্তর যদি তুমি ঠিকঠাক দিতে পারো, তাহলে এখানে তুমি শান্তিতে ঘুমোতে পারবা। যদি দিতে না পারো, তাহলে কবরের কঠিন আযাবের জন্য প্রস্তুত হও।
বলো, মান রাব্বুকা, তোমার রবকে? পৃথিবীতে কার আইন মেনে চলেছ? পৃথিবীতে কার হুকুম মতো চলেছ?
আমি বলতে পারতেছি না, আমি বলতে পারতেছি না, আমার মনে পড়তেছে না, আমার মনে পড়তেছে না, আমি বলতে পারতেছি না কেন?
অমাদিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তুমি পৃথিবীতে কার আইন মেনেছ, কার সংবিধান মেনেছ? বলো।
আমার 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 মনে পড়তেছে না। আমি দুনিয়াতে কোন পথে চলেছি আমার মনে পড়তেছে না, আমার মনে পড়তেছে না। কেন কেন এসব আমার মনে পড়তেছে না? আমার মনে পড়তেছে না, আমি বলতে পারতেছি না কেন?
আব্দুল্লাহ, বলো, মাহাজার রাসূল, তোমার নেতাকে ছিল পৃথিবীতে? তুমি কার পিছনে ছুটেছিলা? তুমি কার আদর্শ মেনেছিলে? তুমি কার নেতৃত্বে পৃথিবীতে কাজ করেছো? বলো, দেখো এই লোকটাকে চিনতে পারো কিনা।
না, আমি তো এনাকে চিনতে পারতেছি না। ইনি তো দুনিয়াতে আমার আদর্শ ছিল না, ইনি আমার বাবার আদর্শ, কিন্তু আমি বলতে পারতেছি না কেন? আমি এনাকে চিনতে পারতেছি না কেন? কেন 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 আমি বলতে পারতেছি না? আমাকে মাফ করে দাও।
আব্দুল্লাহ, এখানে কোনো মাফ নেই। তুমি কোনো প্রশ্নের উত্তরই সঠিকভাবে দিতে পারোনি। এখন তোমাকে কবরের আজাব ভোগ করতে হবে। কবরের দুপাশের মাটি তোমাকে এমন ভাবে চাপ দেবে, তোমার হাড় পাঁজর গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তোমাকে বিষাক্ত সাপ ছোবল মারবে, কীট পতঙ্গ ছিঁড়ে ছিঁড়ে খাবে তোমাকে। কঠিন আগুনে তোমাকে নিক্ষেপ করা হবে, দাউ দাউ করে আগুনে পুড়বে। তুমি মরতে পারবে না, বাঁচার জন্য চিৎকার করবে, বাঁচতে পারবে না। তোমাকে কঠিন আযাবে ভোগ করতে হবে আব্দুল্লাহ। পৃথিবীতে তুমি তোমার মতো চলেছ, এখন বোঝো এখন তোমার কি অবস্থা হবে। তোমার মাফ নেই আব্দুল্লাহ, এখানে কোনো মাফ নেই, এখানে শুধুই ফলাফল, এখানেই শুধুই ফলাফল আব্দুল্লাহ।
আগুন, সাপ, মৃত্যু, আগুন, আগুন, আগুন। না, আমি আগুনের তাপ সইতে পারতেছি না। বাবা, বাবা, আমাকে সাপ মৃত্যু কামড়াচ্ছে কেন? আগুন, আগুন, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? আমি এখানে বাবা, আমি এখানে, আমি এখানে বাবা। কি হয়েছে বাবা? কি বাবা? বাবা তুমি চিল্লাচ্ছ কেন বাবা? কি হয়েছে তোমার?
বাবা, বাবা,
হ্যাঁ বাবা, এ কি, তুমি তো ঘেমে শেষ হয়ে গেছো বাবা।
আমি কি বেঁচে আছি বাবা? বাবা, আমি কি বেঁচে আছি বাবা?
বাবা হ্যাঁ বাবা, তুমি তো বেঁচে আছো কেন বাবা? কি হয়েছে?
বাবা, চতুর্দিকে সাপ, বিচ্ছু, আগুন আমাকে ধ্বংস করছে, আমাকে কুবলে কুবলে খাচ্ছে, আগুন আমাকে পুড়িয়ে শেষ করে দিচ্ছে বাবা।
শান্ত হও বাবা, তুমি স্বপ্ন দেখেছো। হ্যাঁ, এটা স্বপ্ন দেখছো বাবা, তুমি স্বপ্ন দেখেছো।
না বাবা, না, তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমাকে মাফ করে দাও। আমি এই দুনিয়াতে আল্লাহর রাসূলের দেখানো পথে চলি নাই, তাই আজ কবর আমাকে শাস্তি দিচ্ছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, শান্ত হও, শান্ত হও বাবা, শান্ত হও। শোনো, মাফ করার মালিক আল্লাহ। আল্লাহ তো গফুরুর রহিম বাবা, রহমানুর রহিম, তার বিশাল দয়া, তিনি ক্ষমা চান। বান্দা যদি অপরাধ করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয় যে তার গুনাহ তো মাফ করেই করে, তার গুনাহকে সওয়াবে রূপান্তরিত করে দেয় বাবা। এই যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এই তুমি মাফ চাচ্ছ, তুমি আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
صلاة خير من النوم.
আল্লাহ,
আজান দিচ্ছে, শেষ হোক তারপর দোয়া করবো।
الصلاة خير من النوم. الله أكبر. الله أكبر. لا إله إلا الله.
বাবা আল্লাহর কাছে মাফ চাও এখন।
আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, আমি তোমার এক পাপী বান্দা। আল্লাহ, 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 এই দুনিয়াতে আল্লাহ আমাকে নামাজের জন্য ডেকেছিল, আমি যাইনি। আমাকে অনেক জন আল্লাহ রাসূলের পথ দেখিয়েছে, আমি তাতেও যাইনি। আল্লাহ, আল্লাহ তোমার।